Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন রকমের সুজির বরফি রেসিপি। সুজির বরফি বা হালুয়া সাধারণত একটু মোলায়েম টাইপের হয়, তবে এই বরফিগুলো হবে মুচমুচে, তবে একদম কটকটে শক্ত মুচমুচে না। এই বরফিগুলো হবে স্মুথ অ্যান্ড ক্রিস্পি। এই ভিন্ন রকমের বরফিটা তো আমার ভীষণই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। সুজির বরফি তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে একটু গরম করে নিচ্ছি। ঘিটাকে গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম। বাদামের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা নিজেদের পছন্দ মতো পরিমাণে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ সুজি। একসাথে বাদাম আর সুজিটাকে ভেজে নেব। আগুনটাকে লোতে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু সুজি পুড়ে যেতে পারে। সুজিটা কিন্তু অলরেডি মুচমুচে হয়ে গেছে, তবে আমি আরেকটু ভেজে নেব যাতে ভালোভাবে মুচমুচে হয়ে যায়। খুব ভালোভাবে বাদাম এবং সুজিটা মুচমুচে হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাকে এখন আমি সুজির সাথে মিশিয়ে নেব। আগুনটা কিন্তু লোতেই আছে। এই বরফিগুলোর বাইন্ডিংটাই হবে কনডেন্স মিল্ক আর চিনি দিয়ে। এখানে লিকুইড দুধ বা জল পড়বে না। দুধটাকে মেশানোর পর দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 টেবিল চামচ গুঁড়ো করে রাখা চিনি। চিনিটাকে গুঁড়ো করে দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি গলে যাবে। চিনিটাকে আমি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ এলাচ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। শেষের দিকে এই ঘিটা দেওয়ার ফলে বরফিগুলোতে খুব সুন্দর ফ্লেভার আসবে। ঘি আর এলাচ গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। দুধ আর চিনিটা গলে কিন্তু সুজিটাতে আঠালো ভাব চলে এসেছে। আর বেশিক্ষণ সময় ভাজবো না, এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই বরফিগুলো কেটে নিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি এই সুজিটা শক্ত হয়ে যাবে। যেহেতু এতে জল কিংবা লিকুইড দুধ দেওয়া হয়নি, তাই খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, তখন আর বরফিগুলো কাটা যাবে না। আর জল কিংবা লিকুইড দুধ দিলে এই বরফিগুলোতে মুচমুচে ভাবটাও থাকতো না। আমি এখন চপার বোর্ডে রেখে দিচ্ছি।
তারপর স্প্যাচুলা দিয়ে চেপে চেপে একটু চারকোনো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, তাই দ্রুত এই কাজটা করতে হবে। আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে চারকোনো করে নিলাম। এখন কিছু আস্ত ভাজা বাদাম সরিয়ে রেখেছিলাম, এগুলোকে সুজির মাঝে দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে আবার স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখন আমি বরফিগুলো কেটে নেব। এই বরফিগুলো খেতে একদম দুধের সন্দেশের মতো লাগে। আমাদের তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি বরফিগুলোকে মাঝারি সাইজে করছি, আপনারা চাইলে এর থেকে ছোট করতে পারেন, ইচ্ছে হলে আরও বড় করতে পারেন। এই বরফিগুলো এত তাড়াতাড়ি শক্ত হয় যার জন্য বেশি সময় অপেক্ষা করতে হয় না। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এই বরফিগুলো একবার তৈরি করে আপনারা অনেক দিনের জন্য রেখে দিতে পারেন। তাহলে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মুচমুচে সুজির বরফি। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো।